আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, দীর্ঘদিন যাবৎ ভিডিও করতে পারি না সময়ের অভাবে, আর বর্তমানে একটু টিকিটের দাম বেশি থাকার কারণে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওগুলো আপডেট দিতে পারি না, কারণ যেই পরিমাণ টিকিটের দাম ছিল আপনাদেরকে আপডেট দিতে গেলেও আমাদের কাছে খুব খারাপ লাগতো। তা এই মুহূর্তে আমাদের কাছে কিছু অফারের টিকিট চলে আসছে, যেগুলো লো প্রাইজের ভিতরে এখন কিছুটা কমের ভিতরে যে টিকিটগুলো পাবেন, এই কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। তা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন সিঙ্গেল টিকিট নিয়ে গেলে আপনাদের কত টিকিটের ভিতরে নিতে পারবেন, অথবা যারা আপ ডাউন টিকিট নিয়ে দেশে যেতে চান সেক্ষেত্রে আপনারা কোন কোন ডেটে আপ ডাউন টিকিটগুলো নিলে কত টিকিটের ভিতরে নিতে পারবেন। দর্শক, সর্বপ্রথমে বলবো সিঙ্গেল টিকিট নিয়ে। যারা সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যাবেন, আপনারা চাইতেছেন যে জানুয়ারি মাসের ভিতরে অথবা ফেব্রুয়ারি মাসের ভিতরে দেশে যাবেন ট্রাভেল পাসে, তারা চাইলে এখনও পর্যন্ত কিন্তু অনেক কমের ভিতরে টিকিটগুলো আছে। প্রত্যেকটা ডেটে নাই, কিছু কিছু ডেটে আমাদের কাছে যে সমস্ত টিকিটগুলো আছে অনলি ছয়শো থেকে সাতশো রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপনারা সিঙ্গেল টিকিটগুলো নিতে পারবেন। বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি মালসহ বাটিক এয়ারলাইন্সে। এবং যারা আপ ডাউন টিকিট নিতে চান আপনারাও কিন্তু আঠারোশো থেকে দুই হাজার রিঙ্গিট এর ভিতরে বাটিক এয়ারের আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন। প্রত্যেকটা টিকিটের সাথে বুকিং পঁয়ত্রিশ কেজি, হাতে সাত কেজি মাল পাবেন। বিশেষ করে যারা চাইতেছেন যে ঈদের আগে দেশে যাবেন, ফেব্রুয়ারি মাসে যাবেন এবং তিন মাস, আড়াই মাস, তিন মাস এই ধরনের ছুটিতে যারা দেশে যাবেন, এই ক্ষেত্রে যারা আলোস্তার থেকে অথবা পেনাং থেকে, লাংকাভি থেকে যারা টিকিটগুলো নিতে চাইতেছেন, সেক্ষেত্রে কিন্তু বর্তমান মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটগুলো অনেক অনেক বেশি রেট, যার কারণে যারা পেনাং, আলোস্তার অথবা লাংকাভি এই সমস্ত এলাকা থেকে যারা ঢাকা আপ ডাউন টিকিটগুলো নিতে চান, কুয়ালা মানে লাংকাভি থেকে ঢাকা এবং আলোস্তার থেকে ঢাকা অথবা পেনাং থেকে ঢাকা, এই সমস্ত টিকিটগুলো যারা নিতে চাইতেছেন, আপনারা চাইলে এখনও দুই হাজার থেকে বাইশশো রিঙ্গিট এর ভিতরে যদি আপনারা টিকিটগুলো নিতে চান তাহলে মালিন্দা এয়ারলাইন্সের টিকিটগুলো পাবেন, যেটা বাটিক এয়ারলাইন্স। এখনও পর্যন্ত এই সমস্ত টিকিটগুলো আপনারা একদম আলোস্তার থেকে যদি হয়, আপনি আলোস্তার থেকে ঢাকা আবার আলোস্তার পর্যন্ত আপনি ব্যাক আপ ডাউন টিকিটগুলো নিতে পারবেন যারা ফেব্রুয়ারি মাসের ভিতরে যাবেন, অথবা এই জানুয়ারি মাসের লাস্টের দিকে যাবেন, ফেব্রুয়ারি মাসের ভিতরে যাবেন। কিন্তু মার্চ মাসে গেলে কিন্তু আবার টিকিটের দাম বেশি। বিশেষ করে যারা চাইতেছেন ট্রাভেল পাসে দেশে যাবেন ঈদের আগে, আমরা অনুরোধ করব আপনারা ফেব্রুয়ারি মাসের ভিতরেই দেশে চলে যাবেন, তাহলে আপনাদের চারশো পাঁচশো রিঙ্গিট টিকিটের দাম কম। এছাড়া যারা চাইতেছেন যে মার্চ মাসে দেশে যেতে, মার্চ মাসে কিন্তু যদি দেশে যেতে চান ঈদের আগে, সে সমস্ত টিকিটগুলো কিন্তু হাজার এগারোশো বারোশো তেরোশো রিঙ্গিট পর্যন্ত। আর বিশেষ করে অনেকেই বলেন যে ভাই আমরা ইউএস বাংলা অথবা বাংলাদেশ বিমানের টিকিট নিয়ে দেশে যেতে চাই, তবে বর্তমান ইউএস বাংলা বাংলাদেশ বিমানের টিকিটগুলোর দাম অনেক অনেক বেশি। যেমন একটা সিঙ্গেল টিকিটের দামই আপনার সতেরোশো, ষোলোশো, আঠারোশো, দুই হাজার রিঙ্গিট একটা সিঙ্গেল টিকিটের দাম।
আর সেক্ষেত্রে যদি আপনারা আপ ডাউন টিকিট নিতে চান তাহলে পঁচিশশো তিন হাজার রিঙ্গিট, মালয়েশিয়া এয়ারলাইন্সে তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত পড়ে যায় আপ ডাউন টিকিটগুলো। সিঙ্গেল টিকিটগুলো নিতে গেলেও আপনাদের বারোশো তেরোশো চোদ্দোশো পনেরোশো রিঙ্গিট আঠারোশো রিঙ্গিট লাগবে ফেব্রুয়ারি মাসে অথবা এই জানুয়ারি মাসের ভিতরে যেতে গেলেও। হ্যাঁ, সেই ক্ষেত্রে মালয়েশিয়া এয়ারলাইন্সে যারা দেশে যেতে চান যে আমরা ভাই মালয়েশিয়া এয়ারলাইন্সে সিঙ্গেল টিকিট নিব, শুধুমাত্র সিঙ্গেল টিকিটের ক্ষেত্রে আমাদের কাছে ফেব্রুয়ারি মাসের বেশ কিছু ডেটে আমাদের কাছে মালয়েশিয়া এয়ারলাইন্সের অফারগুলি আছে, যেগুলি অনলি আটশো পঞ্চাশ থেকে নয়শো রিঙ্গিটের ভিতরে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা মালয়েশিয়া এয়ারলাইন্সের টিকিটের ভিতরে কিন্তু বুকিং পাবেন তিরিশ কেজি, হাতে সাত কেজি। চাইলে আপনারা এক্সট্রা আরও তিরিশ কেজি পর্যন্ত টিকিটের সঙ্গে মাল অ্যাড করতে পারবেন, পার কেজি তেইশ রিঙ্গিট করে। আর মালিন্দো এয়ারলাইন্সে অনেকে বলেন যে ভাই মালিন্দো এয়ারলাইন্সে তো মাল তাম্বা দেওয়া যায় না। হ্যাঁ, আমাদের কাছ থেকে যদি আপনারা টিকিটগুলো নেন আমরা প্রত্যেকটা টিকিটের সাথে আপনাদেরকে মাল অ্যাড করে দিতে পারবো টিকিটের সাথে, তবে পার কেজি তেত্রিশ রিঙ্গিত করে পড়বে টিকিটের সাথে যদি অ্যাড করেন। আর যদি চান যে না আপনি এখন টিকিটের সাথে অ্যাড করবেন না, আপনি এখন শুধু টিকিট কিনে নেবেন, মালামাল কিনবেন, তারপরে আপনি ফ্লাইটের তিন দিন চার দিন আগে অথবা পাঁচ দিন আগে আমাদের সাথে যোগাযোগ করে মাল অ্যাড করবেন, সেক্ষেত্রেও মালিন্দো এয়ারলাইন্সে মাল অ্যাড করা যাবে। সেক্ষেত্রে কিন্তু ওই টিকিটগুলোর দাম একটু বেশি হবে, যেগুলো অনলাইন টিকিট থাকবে সেগুলোর দাম একটু বেশি হবে। এবং যদি আপনারা সেই সমস্ত টিকিটগুলো নেন সেক্ষেত্রে কিন্তু চল্লিশ রিঙ্গিট করে পার কেজি দিয়ে আপনাদেরকে টিকিটের সঙ্গে মাল অ্যাড করে নিতে হবে। আর এছাড়া যদি আপনারা টিকিটের সাথে মাল অ্যাড করতে চান, একসাথে যে সময় টিকিট কিনবেন তখনই যদি অ্যাড করেন তাহলে তেত্রিশ রিঙ্গিট করে কেজি দিয়ে আপনারা বাটিক এয়ারের টিকিটগুলো নিতে পারবেন এক্সট্রা মাল অ্যাড করে। তা যারা চাইতেছেন যে আপনারা আপ ডাউন টিকিট নিয়ে দেশে যাবেন অথবা সিঙ্গেল টিকিট নিয়ে যাবেন, বিশেষ করে যারা ট্রাভেল পাসে যাবেন তাদেরকে আমরা অনুরোধ করব যে আপনারা যদি জানুয়ারি লাস্ট অথবা ফেব্রুয়ারি মাসের ভিতরে দেশে যেতে চান এখনই টিকিটগুলো কিনে রাখেন। আজ থেকে দশ দিন আগে, পাঁচ দিন আগে, এক সপ্তাহ আগেও কিন্তু যে সমস্ত টিকিটগুলো বারোশো তেরোশো রিঙ্গিট ছিল সেই সমস্ত টিকিটগুলো এখন পর্যন্ত আমাদের কাছে আপনারা ছয়শো থেকে সাতশো রিঙ্গিট এর ভিতরে নিতে পারবেন। তা যাদের প্রয়োজন আপনারা এখনই আমাদের প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত টিকিটটি সংগ্রহ করে রাখবেন। আর যারা চাইতেছেন যে একবারে ফুল প্যাকেজ আমাদের সাথে যোগাযোগ করে একদম আপনাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছায় দেওয়া আসা, বিগত দিনেও আপনারা কিন্তু আমাদের ভিডিওতে দেখতেছেন আমরা প্রতিনিয়ত লোককে travel pass, finger all complete করে আমাদের বাসাতে রেখে ওনাকে একদম এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছায় দিয়ে আসতেছি। আপনারা কিন্তু আমাদের বেশ কিছু ভিডিওর মাধ্যমেই দেখেছেন। এই ধরনের ফুল প্যাকেজে যারা দেশে যেতে চান আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তা দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি একটু সবার কাছে শেয়ার করে দিবেন যাতে আমার সকল প্রবাসী ভাইয়েরা এই ভিডিওটি দেখতে পারে, এই অফারের টিকিটটি যাতে ওনারা নিতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।